কিন্তু বেশি একটা করিনি।
পানি উন্নয়ন বোর্ড থেকে কোনো ধরনের কোনো সহযোগিতা করেনি, তাই তো?
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যে যেখান থেকে দেখছেন, আমরা একটি ভয়াবহ অবস্থা থেকেই আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। এখানে আসলে দাঁড়ানো অনেকটা রিস্ক। এই পাহাড়টা কিন্তু প্রতি মিনিটেই ভাঙছে, তারপরেও খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি কি পরিমাণ ভাঙছে। প্রায় দুইশো হাত দুইশো হাতের মতন পাহাড়ের মতন গতি নিয়ে মনে হচ্ছে পানি যাচ্ছে এবং পানিটি ঢুকছে প্রায় বিশ হাজার মানুষ, বিশ হাজার মানুষ যে বসবাস করে আট তেরোটি গ্রাম, সেই গ্রামে তো বিশ হাজারেরও বেশি মানুষ এই পুরো সাইডটায় বসবাস করে, যাদের অবস্থা খুবই খারাপ। এবং আমরা গিয়েছিলাম, অনেক মানুষ কালকে থেকে সামান্য খাবার পর্যন্ত কিচ্ছু নাই এবং সবকিছু ধূলিসাৎ হয়ে গিয়েছে। তাদের একটু খাবারের ব্যবস্থা নাই, একটু পানি নাই, কাপড় নাই। এটি কিন্তু খুব খুলনার কাছে, এটি কিন্তু খুলনা থেকে মাত্র তিরিশ চল্লিশ কিলোমিটার ধরে দূরে বটিয়াঘাটা রুট হয়ে আসতে হয় দেলুটি ইউনিয়ন। ভয়ঙ্কর অবস্থা। যারা দেখছেন সকলের কাছে অনুরোধ রাখবো, আপনারা দয়া করে লাইভটি শেয়ার করেন। আপনারা শেয়ারের মাধ্যমে অনেক মানুষ এদিকে আগায় আসবে। আপনারা জানেন সারা বাংলাদেশে কিন্তু ফেনীর দিকে চোখ রেখেছে, ফেনীতে ফেনীতে যাচ্ছে, ফেনীর ফেনীতে যাওয়ার ফলে কিন্তু হলো ফেনীতে যাওয়ার ফলে কিন্তু ফেনীতে যাওয়ার ফলে কিন্তু এই নজরটা কিন্তু মোটেই পড়ে নাই। তো যারা দেখছেন সকলের কাছে অনুরোধ রাখবো, এইখানে কিন্তু অনেক সহায়তা প্রয়োজন এবং কিভাবে পানি ঢুকছে আপনারা দেখতে পাচ্ছেন। হলো ভয়ঙ্কর অবস্থা। যারা দেখতে পাচ্ছেন দয়া করে অনুরোধ রাখবো, আপনারা দয়া করে লাইভটি শেয়ার করবেন। আমাদের যারা দেখছেন আমাদের প্রত্যেকটা গ্রুপে একটু শেয়ার করবেন। এখানে প্রচুর ভয়ঙ্কর অবস্থা। ভাই সাবধানে যান। ভয়ঙ্কর অবস্থা, হাজার হাজার মানুষ প্লাবিত, তাদের ঘর বাড়ির চিহ্ন নাই। এবং এমন বলতেছিল যখন এই বেগে পানি ঢুকতেছে অনেক অসহায় বাচ্চারা, ছোট ছোট বাচ্চারাও হলো পানির সাথে ভেসে যাচ্ছে, এরকম ঘটনা ঘটেছে। বৃদ্ধরা ভেসে যাচ্ছে, কেউ কাউকে যে ধরবে সেই অবস্থায়ও নাই। ভাই সাবধানে ভাই, যায় না ভাই, যায়
ওইদিকে যায় না, ওইদিকে যায় না, কোন সময় টান দেবে ঠিক পাবেন না কিন্তু ভাই, ওইদিকে যায় না।
ভাই একটু পিছনে যান। এই সাইডটা কিন্তু আস্তে আস্তে ভাঙছে, মনে হচ্ছে পাহাড়ের মতন মানে পানি ঢুকছে। পুরো বিশ হাজার মানুষ হলো এখানে পানিবন্দী অবস্থায় আছে। খুলনার খুবই কাছে এটি, এটি হলো পাইকগাছা, এটি পাইকা দেলুটি ইউনিয়নের কালীগঞ্জের, খুলনা থেকে সব মিলায় চল্লিশ পঞ্চাশ কিলোর ভিতরে, চল্লিশ খুলনা থেকে মাত্র চল্লিশ কিলোর ভিতরে কিন্তু এই অবস্থা ঘটেছে।
দেলুটি ইউনিয়নের কালীনগর গ্রাম।
এবং এখানে যে বান্ধার কিন্তু কোনো ব্যবস্থা নেই, বান্ধা হয়েছিল কিন্তু সেটা কিন্তু কোনোভাবেই থাকছে না। হ্যাঁ, বাধা বাদ দিয়ে কিন্তু রাখা যাচ্ছে না।
সব থেকে বড় একটা ব্যাপার হবে, এই পানি এখন ঢুকছে আস্তে আস্তে, যখন নদীর পানির সাথে সমতা হবে তখন কিন্তু এই গ্রামটা পুরোটাই একেবারে পানির তলে তলিয়ে যাবে। এবং যখন ভাটার টান পড়বে, এই পানি যে গতিতে ঢুকছে এর থেকে কয়েক গুণ বেশি গতিতে আবার যখন পানি বেরিয়ে যাবে, তখন এই ভাঙায় এখন যতটুকু দেখছেন হয়তো এখন আশি থেকে একশো হাত আছে ভাঙা, কিন্তু এটা কিন্তু আবার তখন দ্বিগুণ পরিমাণে হয়ে যাবে। কেননা যখন পানি বেরিয়ে যাবে তখন কিন্তু এই রাস্তাটাকে একেবারে মুখে করে নিয়ে সাইডে ভাঙতে ভাঙতে একেবারে বেরিয়ে যাবে। তখন তার মানে পানিটা কিন্তু আপনার ভাঙা এখন যদি দেখে থাকেন একশো হাত, এরপরে যখন ভাটার সময় বেরিয়ে যাবে তখন কিন্তু দেড়শো হাতের বেশি কিন্তু এই ভাঙা হয়ে যাবে। কেননা এই ভাঙন কুলের অভিজ্ঞতা আমাদের আছে, আমার আছে। আমি এই ভাঙন বিষয়টা বহুবার চোখের সামনে দেখেছি। কেননা দুই হাজার নয় সালে যখন আয়লা হয়েছিল সেই আয়লার পরিস্থিতিতে আমি দেখেছিলাম।
ভাই আমার মাথা ঘুরতেছে, একটু পিছনে যান তো
কেননা আমাদের আমার নিজের গ্রাম কিন্তু পাক্কা দুই থেকে আড়াই বছর পানির নিচে ডুবেছিল। কেননা আমরা কোনো মতেই গ্রামবাসী হোক এবং সমস্ত মানুষ মিলে এই বাঁধ কিন্তু ঠেকাতে পারিনি। তো সেই পরিস্থিতি যখন দেখেছি তখন এখনো কিন্তু সেই সেই রকমই একটা পরিস্থিতি দেখতে পাচ্ছি। এই ভাঙন কিন্তু খুব সহজে বাঁধ দেওয়া বা খুব সহজে এটাকে মেরামত করা একেবারেই অসম্ভব। যদিও গ্রামের মানুষ, এলাকাবাসী স্বেচ্ছাশ্রম দিচ্ছে, তাদের পকেট থেকে টাকা পয়সা তুলে বাঁশ কাঠ এগুলো কিনছে, তাদের মতো করে চেষ্টা করছে, কিন্তু এটা সরকারিভাবে যদি কোনো উদ্যোগ নেওয়া নেওয়া হয় তাহলে কিন্তু এই বাঁধ দেওয়া কিন্তু একেবারেই সম্ভব না। কেননা এটা বড় একটা প্রজেক্ট।
দাদা। বাদের থেকে বিষয় হলো আমাদের বাদের পাশাপাশি আমাদের এখানে কিন্তু বলতেছিল প্রায় বিশ হাজার মানুষ কিন্তু অনাহারে আছে। সেই অনাহারে থাকা মানুষের কিন্তু পাশে থাকা আমাদের সব থেকে জরুরি। বাদের বিষয়টা সরকার দেখবে, যারা দায়িত্বরত আছে তারা দেখা উচিত, জরুরিভাবে দেখা উচিত। এই বিশ হাজার মানুষ কিন্তু বাঁচাতে হলে এখনই পদক্ষেপ নিতে হবে। আর যারা দেখছেন সকলের কাছে অনুরোধ রাখবো, আমরা কিন্তু খুলনা ফুড ব্যাংক, খুলনা ব্লাড ব্যাংকের মাধ্যমে এখানে খাবারের ব্যবস্থা করবো এবং এটি কিন্তু খুলনার খুব কাছে হয়, আমরা খুলনায় খাবার প্যাকিং করব। তো খুলনায় খাবার প্যাকিং করা, যারা আপনারা চিরা মুড়ি ছোলা চিরা মুড়ি যা কিনে দিতে চান শুকনো খাবার আমাদের কিনে দিতে পারেন, আমরা কিন্তু আপনাদের কাছ থেকে সংগ্রহ করে দিতে পারবো এবং প্যাকেট করে নিব। যারা দেখছেন সকলের কাছে অনুরোধ রাখবো দয়া করে আপনার লাইভটি শেয়ার করতে থাকুন প্লিজ। এটি আসলে কোনো সংগঠনের পক্ষে একা কোন একক কোনো সংগঠনের পক্ষে এখানে আসলে কাজ করা পসিবল না। এখানে অনেক মানুষের সহায়তা প্রয়োজন, হাজার হাজার মানুষের আসলে বিপদে আছে। যারা দেখছেন আমি আবারও সকলের কাছে অনুরোধ রাখবো আপনারা দয়া করে লাইভটি শেয়ার করুন এবং এখানে বিপর্যয় একটু তুলে ধরুন। আপনারা জানেন ফেনী সহ কুমিল্লার অবস্থা সকলেই জানেন, এখানে হাজার হাজার মানুষ সহযোগিতা যাচ্ছে। এখানে কিন্তু এখানে ভাই একটু সামনে আসবেন আপনি।
হাজার হাজার মানুষ কিন্তু আসলো এখানে, কিন্তু ওই বাইরে ডাকবে, আপনি একটু আসেন।
আপনি একটু সামনে আসেন, আপনি স্থানীয় মানুষ, একটু সামনে আসুন।
হ্যাঁ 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 শাহিন ভাই, আপনি হলো এখানে তো আপনাদের কোনো ধরনের কোনো সহযোগিতা এখনো পর্যন্ত পাইছেন কিনা আপনারা?
না, এখনো পর্যন্ত কোনো সহযোগিতা এখানে পায়নি।
এক মানে এই এই পর্যন্ত এখনো কেউ কোনো, আমরাই প্রথম আসছি নাকি?
না না, এখানে পিয়নো সাহেব আসছিল, এখানে মেয়র সাহেব আসছিল,
কিন্তু হ্যাঁ, কিন্তু খাবার ধরনের সহযোগিতা আপনারা পাইছেন কিনা?
পিয়নো সাহেব আসছিল, খাবার এখানে নিয়ে আসছিল। সেই সময় আমি আমি
হ্যাঁ, তো এখনো পর্যাপ্ত পরিমাণ আপনারা খাবারের ব্যবস্থা হয় নাই।
কোনো খাবারের ব্যবস্থা এখনো পর্যন্ত পাইনি।
আপনার এখানে আসলে যে বিশ হাজার মানুষ মতন বসবাস করে, তো এই বিশ হাজার মানুষ আসলে কিভাবে কি মানে চলছে একটু যদি একটু বলতেন।
আসলে এখানে আসছি সকাল ভোরে বাস বাঁধতে, বাঁধার পরে এখনো পর্যন্ত গ্রামের ভিতরে যায়নি। এখানে অনেক লোক ছিল, বারোশোর মতন লোক কাজ করছে এখানে।
হুম,
পার্শ্ববর্তী ইউনিয়নের চেয়ারম্যান ইনামুল চেয়ারম্যান হলো অনেক লোক নিয়ে আসছিল, আসে সে সকাল করে কাজ করে চলে গেছে।
হ্যাঁ
এখনো গ্রামের ভিতরে আমি দেখি নাই যে কি পরিস্থিতির ভিতরে আছে।
হ্যাঁ, মানুষের তো রান্না বান্না বা সেরকম তো সুযোগ।
এগুলো সব বন্ধ হয়ে গেছে। এখন রাইতে জোয়ারে যে পানি ঢুকছে, এখন এই জোয়ারে কারো রান্না বাড়া আর হবে না, এখন সবাই তলায় গেছে।
হ্যাঁ, এমনি যে ঘরে যে মনে করেন চাল সংরক্ষণ থাকে বা ধান সংরক্ষণ থাকে, তো
এগুলো সব ভেসে গেছে, এখন আর এই উদ্ধার করার কোনো লাইন নাই, কারণ এখানে কোনো সহযোগিতা পাশের কোনো লোক নাই।
আর এখানে আসাটাও অনেক দুর্গম, নদী পথে আসতে হচ্ছে।
কারণ এখানে রাস্তাঘাটও ভালো নাই, কোথাও একটা রাস্তা নাই, এবং এই ইউনিয়নের চেয়ারম্যান পর্যন্ত এখনো পর্যন্ত এখানে আসে নাই।
হ্যাঁ, যাই হোক, আমরা সে পথ দিকে না যাই, আমরা চাইবো যে প্রত্যেকটা মানুষ এগিয়ে আসুক, স্বাভাবিক মানুষ। ভাই আপনি যদি একটু বলতেন এখানে মোট কত, এই গ্রামে কত লোক বসবাস করে?
এখানে ইউনিয়নটা টোটাল লোক আছে তিরিশ হাজার, তিরিশ হাজার লোক বসবাস আছে ইউনিয়নে।
তিরিশ হাজার লোক বসবাস করে। এখন এর ভিতরে তো বৃদ্ধরা আছে,
এর ভিতরে আমাদের এই ইউনিয়নটা তিনটে ফোল্ডার নিয়ে, তিনটে ফোল্ডার নিয়ে, এবং এটা হলো দিকে বেশি বসবাস।
হ্যাঁ
তাই এখানে প্রায় বিশ হাজার পঁচিশ হাজার লোক আছে এই ফোল্ডারটা নিয়ে, বাইশ নং ফোল্ডার।
বিশ হাজার মানুষ এখানে বসবাস করে, বিশ তিরিশ হাজার। তো বিশ ত্রিশ হাজার মানুষের এক এক প্রকার এখন অনাহারে আছে।
এর ভিতরে বয়স্ক আছে, বাচ্চা আছে, যাদের
আপনারা, আমি আবারও বলতেছি, যারা দেখছেন সকলের কাছে অনুরোধ রাখবো, আমরা আপনারা যারা দেখছেন আমি অনুরোধ রাখবো দয়া করে লাইভটি শেয়ার করতে থাকুন। এবং আমরা কিন্তু খুলনায় প্যাকিং করবো। আমি দাদার সাথে একটু পরামর্শ করবো, দাদা আমরা কি খুলনায় প্যাকিং করবো কেন?
আমরা আসলে এইখানে দুর্গম ওই ওইখান থেকে নিয়ে এসে এইখানে প্যাকিং করাটা সম্ভব না।
হুম, আমাদের নিজস্ব অফিসে প্যাকেটিং করব।
আমরা খুলনাতে খাবার নিজস্ব অফিস আছে, ওখানে প্যাকিং করে আমরা আশা করি কালকে আমরা এখানে ত্রাণের ব্যবস্থা করব।
হ্যাঁ দাদা, আমি দাদা আমরা হলো একটু বলি, সেটা হলো যদি কেউ চাল বা বিভিন্ন জিনিস কিনে দিতে চায়, শুকনো খাবার বিশেষ করে, সেক্ষেত্রে আমাদের অফিসে পৌঁছায় দিলে আমরা প্যাকেট করে, হ্যাঁ
আমাদের আমাদের যারা ডোনার আছেন বা সহযোগী আছেন এবং প্রবাসী ভাই বোনেরা আছেন, আমরা আশা করি আমরা আজকে মূলত আসছিলাম যে পরিস্থিতিটা কেমন বা আমরা কোন এলাকায় ঢুকবো, কোন এলাকার মানুষ বেশি ক্ষতিগ্রস্ত, সেই মানুষগুলোর কাছে যাওয়ার জন্য।
দাদা সাবধানে সাবধানে। হুম
তো আমরা আসছি আসলে এখানে বেশি কম ক্ষতিগ্রস্ত এরকম ব্যাপারটা না, ব্যাপারটা হয়ে গেছে কি এই পুরো এরিয়াটা জুড়ে স্থানীয় ভাই ইনি বলতেছিলেন এখানে প্রায় তিরিশ হাজার মানুষের বসবাস, তো প্রত্যেকটা বাড়ি কিন্তু পানির নিচে একেবারে ডুবানো। তো সেই ক্ষেত্রে তাদের সহযোগিতা করতে হলেও কিন্তু বড় একটা অ্যামাউন্টের প্রয়োজন। তো সেক্ষেত্রে আমরা খুলনা থেকে প্যাকিং করে খাবার, শুকনো যে খাবার বা এই মুহূর্তে ওষুধের স্যালাইনের বা শুকনো জাতীয় যে খাবারগুলো প্রয়োজন সেগুলো আমরা ওখান থেকে প্যাকিং করে আশা করি কালকে আমরা এই এলাকার মানুষের জন্য সেই ব্যবস্থাটা করতে পারবো। সেই সাথে আমাদের ফেনীতে আরেকটা বড় টিম কাজ করতেছে, সেখানে রেস্কিউ টিম কাজ করতেছে, তাদের জন্য কিন্তু আরও আমাদের বেশ কিছু স্বেচ্ছাসেবী সেখানেও পাঠানো প্রয়োজন। তো এই পরিস্থিতিতে যারা যেখান থেকে আছেন বা আমাদের যে শুভাকাঙ্ক্ষী আছেন, আমাদের সাথে থেকে যারা কাজ করেন, আমাদের যে উপদেষ্টা মণ্ডলী আছেন, সাথে সাথে আমাদের যে প্রবাসী ভাই বোনেরা আছেন, আপনারা সকলে এগিয়ে আসবেন, Khulna blood bank, food bank, oxygen ব্যাংকের সাথে থাকবেন, সেই প্রত্যাশা আপনাদের কাছে। কেননা এই পরিস্থিতি একেবারে সকলের সহযোগিতা ছাড়া এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করা একেবারেই সম্ভব না। আমরা হয়তো এখানে একটা বাঁধ দেখতেছি, একটা ভাঙা দেখতেছি, কিন্তু এই ভাঙাটা কিন্তু আপনারা এখন যতটুকু দেখতেছেন এর পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণের বাইরে, এবং এটা ধীরে ধীরে যখন আপনার জোয়ারের পানিটা আবার ভাটায় চলে আসবে, বেরিয়ে আসবে, তখন কিন্তু কয়েক গুণ বেশি তেজের সাথে কয়েক গুণ বেশি তেজের সাথে বেরিয়ে আসবে, এবং তখন কিন্তু এই ভাঙাটা আর এতটুকু থাকবে না।
হুম হুম বলেন,
এখন যদি একশো হাত থাকে তখন দেড়শো বা একশো আশি হাত, দুইশো হাত এরকম হয়ে যাবে। সুতরাং দিন গেলে দুইটা জোয়ার পাবে, জোয়ার ভাটা পাবে।
সাবধানে সাবধানে এখানে
এই জোয়ার ভাটার কারণে যখন জোয়ার ভাটা বেশি পাবে, জোয়ার ভাটার পরিমাণ যখন বেশি পাবে তখন কিন্তু এই ভাঙনটা তত বেশি বড় হতে থাকবে। জোয়ার ভাটার পরিমাণ বেশি হতে থাকলে এই ভাঙনের পরিমাণটাও কিন্তু ততক্ষণে তত বেশি হতে থাকবে। সুতরাং ভাঙন রোধের ব্যাপারটা হয়তো আমাদের নিয়ন্ত্রণের বাইরে, আমরা করতে পারবো না, কিন্তু আমরা এলাকার খাবারের বিষয়টা আমরা
দাদা আমাদের, হ্যাঁ কিন্তু আমাদের খাবারের বিষয়টা একটু, আমাদের সাথে প্রায় ছয়শো মানুষ আছে। দাদা আপনি একটু খাবার কিভাবে বিতরণ করবো স্পেসিফিক ভাবে একদম শর্ট দুই লাইনে যদি বলেন।
আচ্ছা খাবার বিতরণের বিষয়টা আমরা ভিতরে যাব এবং ভিতরে গিয়ে আমরা যে পরিবারগুলো একেবারে নিডি, প্রথমত আমাদের টার্গেট থাকবে একেবারে নিডি, যাদের ঘরে মানে এই ধরনের কোনো ব্যবস্থাই নেই।
হুম
কেননা আরেকটা বিষয়, এই মানুষগুলো কিন্তু এখন চুলোতে রান্না করে যে ভাত ভাত তরকারি রান্না করবে সেই পরিস্থিতি কিন্তু নাই।
হুম
এখন তাদের সর্বপ্রথম দরকার হচ্ছে আপনার শুকনো খাবার, কেননা রান্না করে খাওয়ার মতো পরিস্থিতি কিন্তু এই এলাকার মানুষের নেই। সুতরাং আমরা প্রথমত শুকনো খাবার নিয়ে ঢুকবো, পরবর্তীতে পরিস্থিতি অনুযায়ী তাদের পাশে যদি চাল ডাল বা আদার্স কিছু দেওয়ার প্রয়োজন পড়ে বা সেরকম পরিস্থিতি তৈরি হয়, আমরা সেটা নিয়ে তাদের পাশে দাঁড়াবো।
এবং আমরা খাবার প্যাকিং করব খুলনা ফুড ব্যাংক, খুলনা ব্লাড ব্যাংকের অফিস শিববাড়িতে।
হ্যাঁ, আমাদের যে অফিস আছে আমরা সেখানে প্যাকিং করবো।
আপনারা এখানে খাবার দিয়ে যাইতে পারেন, এখান থেকে আমরা খাবার সংগ্রহ করব। আপনারা নগদ টাকাও দিয়ে সহযোগিতা করতে পারেন, আপনারা খাবার কিনে দিতে পারেন। আপনাদের আমানত আমরা এই গ্রামের মানুষের কাছে ইনশাল্লাহ পৌঁছে দিব। এখানে শত শত মানুষ আছে যাদের সবকিছু নিঃস্ব হয়ে যাচ্ছে। আমি একটু ভাইয়াকে একটু সামনে আসতে বলবো যদি সম্ভব হয়। ভাইয়া, যদি আমাদের সাথে রুবেল ভাই আছেন, কার হান্টের প্রোপাইটার রুবেল ভাই, আমাদের সাথে প্রায় হাজার খানিক মানুষ সরাসরি আমাদের সাথে লাইভে আছে। রুবেল ভাই, সংক্ষেপে কি বলবেন? আসলে এখনই সময় আগায় আসা, সংক্ষেপে প্রায় এক হাজার মানুষ আমাদেরকে দেখছে।
আসসালামু আলাইকুম। আসলে আসাদ, আমি তোমাদেরকে কালকে যখন বললাম যে আমি আসবো তোমাদের সাথে, শুধু একটা জিনিসের জন্য, কালকে আমরা যে একটা গ্রুপ আমরা ফেনীতে পাঠাইছি, সেটা আমরা চিন্তা করছি যে ফেনী তো অবস্থা এখন খুব খারাপ, ফেনী, কুমিল্লা, নোয়াখালী যে অবস্থা, কিন্তু আমার শহর খুলনা, খুলনার আশেপাশে যে অবস্থা আজকে দেখলাম, এটা খুবই খারাপ সিচুয়েশন হয়ে গেছে। আসলে এখানকার যারা মানুষ আছে, যারা এখানকার জনবসতি, যাদের সাথে কথা বলে দেখলাম, এদের প্রত্যেকেরই একটাই জিনিস চা মানে চাওয়া যে তাদের একটা টেকসই বাঁধ।
ভাই আপনি একটু সাবধানে। হ্যাঁ,
তাদের টেকসই বাঁধের জন্যই আসলে তারা বলতেছে যে এখানকার যারা এখন দায়িত্বরত আছে, আগে পরে যারা মনে করো যে এখানকার ক্ষমতায় ছিলেন, তারা কোনো কাজই করে নাই, এটাই এদের মুখের ভাষ্য। আর সব থেকে বড় কথা আমাদের এখন
যাই হোক, আমাদের মেইন হলো এখন আমরা বাদের দাবি জানাতে পারি, পাশাপাশি আমরা চেষ্টা করব এই যে সমস্ত মানুষ অনাহারে আছে তাদের পাশে থাকানো। এই বিষয়ে কি বলবেন?
আসলে দেখো তুমি, আমি আমি বলি আসাদ, এই যে পানি যেভাবে বাড়তেছে, এনারা কি কেউ রান্না করে খেতে পারবে?
হুম
কেউ তো খেতে পারবে না।
হুম হুম
এনাদের জন্য শুকনো খাবার ছাড়া আর কোনো কিছুই সম্ভব নয়।
হুম
তো শুকনো খাবার আমাদের যদি এখন যারা বর্তমান বাংলাদেশে যারা ভালো অবস্থানে আছেন, আমি তাদেরকে বলবো, যারা প্রবাসী আছেন তাদের ভাই বোনদের বলবো যে আপনারা যদি এখনো এগোয় না আসেন, তাহলে এদের তো আসলে এরা এদের বাড়িঘর কিছুই নাই, এখান থেকে দেখাই যাচ্ছে কোনো বাড়িঘর সব ডুবে গেছে। তো এখন তাদের অবস্থান কি আমরা যেতে পারি নাই, এই জায়গাটা যদি আমরা যেতে পারতাম তাহলে তো আরো দেখতাম যে আরো খারাপ অবস্থা। তো আমরা আমরা ইনশাল্লাহ যাবো।
আমরা যাব ভিতরে গ্রামে যে আসলে দাদা ভাই, মানে এখানে যে যে আমাদের আসলে দেখার, মানে আমরা যেটা বোঝার সেটা কিন্তু বুঝেই গেছি।
তো যেই সিচুয়েশন, হ্যাঁ,
এখানে মানুষের কিন্তু প্রচুর খাবার প্রয়োজন, সেটি আসলে বলার অপেক্ষা রাখে না। এখানে দেখেন হাজার মানে অনেক মানুষ, অনেক মানুষ দাঁড়িয়ে আছে।
মানুষ অনেক দাঁড়িয়ে আছে, তারা মনে করেছে যে ত্রাণ নিয়ে আসছি আমরা, আমরা কিন্তু আসতে আসছি জাস্ট দেখতে, কিন্তু তারা মনে করতেছে যে আমরা মনে হয় কোনো কিছু তাদের জন্য খাদ্য সামগ্রী নিয়ে আসছি।
হ্যাঁ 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 আমাদের ত্রাণ কার্যক্রম চলছে ফেনীতে।
কিন্তু আমাদের শুকনা খাবার আনতে হবে এখানে, অবশ্যই আমাদের আনতে হবে।
হুম
যার যার অ্যাবিলিটি আছে, যে যেখান থেকে যতটুকু পারেন সহযোগিতা করবেন, আমি সবাইকে অনুরোধ করব। আর সব থেকে বড় কথা হলো, যারা আমরা এখানে আসছি সবাই আসছি কি একটা যে খুলনার খুব সন্নিকটে, এই জন্যই আসছি যে এই সিচুয়েশনটা খুলনায় চলে যেতে পারে কিনা। তো এখনো পর্যন্ত যে অবস্থা, তাতে আমাদের কাছে মনে হইতেছে যে পানি বাড়তেছে, কিন্তু ইনশাল্লাহ যদি পানিটা কমেও যায় তার পরবর্তীতে কিন্তু এদের অবস্থা একদম পুরো নিঃস্ব হয়ে যাবে।
না না রুবেল ভাই, আসলে এই মুহূর্তে কমার সম্ভাবনা নেই, কেননা জোয়ারে পানি ঢুকতেছে এবং এই পানি যখন বেরোবে তখন কয়েক গুণ শক্তি নিয়ে বেরোবে এবং সেই সময় ভাঙনটা আরো বেশি হবে।
দেখি একটু সাইডে। আসলে খুবই খারাপ অবস্থা, ভয়ঙ্কর অবস্থা। ভাই এখানে গ্রামের লোকজনকে ডাকবেন, ওদের সবাই ডাকবেন যে খাওয়া, ওদের কয়েকজন
কিন্তু কালকে দুই থেকে আড়াইশো লোকজন কাজ করেছে, তারা কিন্তু এই যে বাদ দিয়েছিল, আমাদেরকে খবরে জানাইছে।
তো যারা দেখতে পাচ্ছেন দয়া করে লাইভটি শেয়ার করবেন। খুবই ভয়ঙ্কর অবস্থা,
কিন্তু তারা আসলে কাজটা করে কোনো লাভই করতে পারেনি, কারণ এটা একটা ছোট্ট সমাধান না, এটা অনেক বড় একটা সমাধান করতে হয়েছে সবার জন্য। বারোশো পনেরোশো লোকের জন্য না, বাংলাদেশ সেনাবাহিনীকেও বলবো যে তারা যেন এগিয়ে আসে, বাংলাদেশ নৌবাহিনী তাদেরকে বলবো এখানে সবাই এগিয়ে আসে। যদি
আসলে স্বচক্ষে না দেখলে বোঝানো যাবে না এখানে বিভৎসতা, ভয়ঙ্কর অবস্থা।
আরো দূরে যাবে, আরো দূরে
এই হারে গণহারে পানি ঢুকছে।
যারা দেখছেন অনুরোধ থাকবে আপনারা লাইভটা শেয়ার করবেন এবং আমাদের
এই এই ভাঙাটা হলো,
যেখানে আমাদের আরো লোকবল প্রয়োজন, আমাদের
এই ভাঙাটা বেড়ে যাবে শুন বলতেছিল
উদ্দেশ্যে রওনা দিবে এবং ফেনীর জন্য কাজ করবে। আর আজকে রাতেই আমাদের আশা করি
ভাই। এখানে একটু স্থানীয় লোকজন আছে ভাই, আপনারা একটু, আপনারা কি বাদ দিছিলেন এখানে?
বাঁধটা গতকালকে রাত্রে দেওয়া হয়েছিল না, প্রথম দিনকে বাঁধ উঠে গেছিল, উঠে উঠে যাওয়ার পরে উঠে যাওয়ার পরেই কিন্তু তখন হচ্ছে আপনার জোয়ারের পানি, জোয়ার ফুল হয়ে গেছে, ওই সময় বাঁধ একদম ভেঙে গেছে।
হ্যাঁ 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 হুম হুম। তো এই এর পরবর্তীতে তো মানে ভাঙা আরো কঠিন, মানে বাধা তো আরো কঠিন হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, তা তো অবশ্যই। গতকালকেও বাঁধ উঠে গেছিল, দুটো একশো মিটারে বাঁধ বাঁধার পরে রাত্রে আবার ভেঙে নিয়ে গেছে। আর আজকের আংশিক কাজ হয়েছিল, তা তো নাই, সে মাটি সব পানিতে, জোয়ারের পানিতে সব প্লাবিত হয়ে গেছে।
হুম।
আর ঘর বাড়িতে তো হাঁটু জল, কারো আছে হলো মাজা জল।
খাবার দাবারের অবস্থা কি, কিভাবে?
খাবার দাবার কেউ ধরেন রান্না বান্না সকালে করেছিল, আর কেউ অনেকেই করতে পারেনি, যাদের রান্নাঘরটা নষ্ট হয়ে গেছে, শুকনো খাবার টাবার খাইছে এইভাবে আর কি।
হ্যাঁ,
কিন্তু খাবার বেশ সমস্যা, যে কোনো কাজে যদি বাথরুম উঠে যেত তাহলে সমস্যার সমাধানের একটা ইয়ে।
মানে আপনারা চান খাবার না খেয়ে থাকতে পারবেন, কিন্তু আসলে বাদ, আসলে এই বাদ তো আসলে সরকারি সহযোগিতায় ছাড়া আসলে করাটা কঠিন হয়ে যাবে।
কিন্তু বাঁধটা যাতে কোনো ইয়েটা নয়, এখন যে সরকার বা সবাই যাতে এগিয়ে এসে যাতে বাঁধটা আমাদের উঠে দেয়, খাওয়াটা বড় কথা না, আমাদের যদি বাঁধটা উঠে দেয়, এখন আমন মৌসুম, একটা বড় ফসল, এই পাতাও নষ্ট হয়ে যাচ্ছে। ধরো আর দু এক হম ধান ছিল, রোপণ দু একজনের রোপা শুরু করেছিল, রোপা আমন যেটা বর্ষা মৌসুমে যেটা, এটাও তো নষ্ট হয়ে যাচ্ছে।
মানে ধান ধান ছিল, হ্যাঁ,
অনেকে তরমুজ চাষ করেছে, গেরের বেড়ি বাঁধে, তাও নষ্ট।
ঘের ফের সব নষ্ট হয়ে গেল। তো মানে একটা বিশাল কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হয়ে যাচ্ছে।
প্রায় তিরিশ চল্লিশ হাজার মানুষ এখানে বসবাস করে। তো যারা দেখছেন সকলের কাছে অনুরোধ রাখবো আপনারা লাইভটি শেয়ার করবেন এবং আমাদের একটি নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা খাবার কিনে পাঠাতে পারেন। হলো ওই যে ওই যে ওই মেজো ভাই, আরে না ওই যে ওই যে মেজো ভাই বলে ডাকবেন। তো যারা দেখছেন সকলের কাছে অনুরোধ রাখবো একটু লাইভটি শেয়ার করবেন এবং আমাদের একটি নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা শুকনো খাবার কিনে পাঠাতে পারেন। আপনাদের শুকনো খাবার এখানে খুবই বেশি প্রয়োজন। হ্যাঁ ভাইয়া সামনে আসো, ভাইয়া সামনে আসো। ভাইয়া তোমরা এখানে আছো, এখানেরই লোক, তোমাদের বসবাস, এখানে যে ক্ষতি হয়েছে সেটি আসলে তোমরা খুব সচক্ষে দেখছো। এখন মানুষের সব থেকে কি বেশি প্রয়োজন এখানে?
এখানে সবচেয়ে মানুষের এখন প্রয়োজন খাবারের সংকট, পানির সংকট, মানুষ বিশুদ্ধ পানি
মানে বিশুদ্ধ পানির সংকট।
বিশুদ্ধ পানি, খাবার,
পানির সংকট, খাবার, এগুলো
হ্যাঁ
মানে আমাদের কোনো রান্না বান্নাই হচ্ছে না এক প্রকার।
সবচেয়ে প্রয়োজন।
দেন অবস্থা কি আমাদের, আমরা রান্না বান্না কোথায় পারবো? আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে তো আমরা রাস্তায় রয়েছে।
তাই।
হ্যাঁ,
আপনার আপনার ঘর কোনটা?
আমার ঘর তো এই পাশে, এই এই পাশে।
ও, এখানে এরকম কত ঘর তলায় গেছে আনুমানিক?
এখানে আমার দেখা মতো তো তিন চারবার গেছে, তিন চার
হ্যাঁ, তিন চার হাজার।
হাজার
না লোক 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 তো অনেক, আট দশ হাজার লোক হবে।
হ্যাঁ,
এই এই
ও তো কত কত ঘর, মানে তিন চার হাজার ঘর ডুবে।
পুরো ঘরগুলো সব তলানো আছে,
হ্যাঁ,
সব ঘরগুলোই তোলানো, বারো বারো
সব মানে তিন
হুম
চোদ্দ চোদ্দটার মতো গ্রাম আছে,
এই বারোটা গ্রামে তেরোটা গ্রামের আট হাজার ফ্যামিলি সব তলানো পানির ভিতরে
হুম
সব তোলানো। এনে
সম্পূর্ণ। এখানে রান্না খাওয়ার কোনো ব্যবস্থা নেই, কোনো খাবারের ব্যবস্থা নেই। মানুষ দিন রাত পরিশ্রম করতেছে এখানে, কিন্তু কেউ বিশুদ্ধ পানিও পাচ্ছে না, কেউ খাবারও এখন নিয়ে আসছে না।
আমাদের এনে একটা সাইকেলও নাই।
আর সবচেয়ে বড় সমস্যা, এখানে কোনো আশ্রয় কেন্দ্র নাই।
হুম
এই পোল্টারটায় তেরোটা গ্রামে আট দশ হাজার লোক বাস করে, এখানে কোনো আশ্রয় কেন্দ্র নাই যে মানুষগুলো আশ্রয় কেন্দ্রে যায় উঠবে।
এই একটা কলেজ আছে, চলেন কলেজটা একটু মানুষের কি বলুন কি,
একটা কলেজ আছে সেখানে,
কোন জায়গায় সে কলেজ?
এই যে কালীনগর কলেজ।
এই কালীনগরে একটা কলেজ আছে, সেখানে খুব সীমিত লোক বসবাস থাকতে পারে, এখানে সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে।
তাছাড়া এখানে কোনো আশ্রয় কেন্দ্র নাই, কোনো কিছু নাই।
আমরা সবাই তো বাচ্চা কাছে নিয়ে গরু বাচ্চা নিয়ে সবাই আমরা রাস্তায়।
মানুষ খুব বিপদগ্রস্তের ভিতরে এখানে আছে। মানুষ খাবে কি, বাঁচবে কি, তেমন কোনো চিন্তা ভাবনা নেই।
এই সিফাত ভাই সামনে যায় না,
আর এখানে বিশেষ করে এখন আছে
না এখানে না,
না।
ধানের মৌসুম।
এখানে টাইম না।
ধানের মৌসুম, মানুষ ধানের বীজতলা অন্তত শ শ হেক্টর জমি সব
আমাদের ধান পাতাও সব নষ্ট, আমরা এখন কি করি দাদা? আপনার কাছে আমাদের সেই
হ্যাঁ,
তলায় গেছে ধান অবস্থায়, বীজতলাও নষ্ট হয়ে গেছে।
ব্যবস্থাটা একটু দিন।
এবং তারপরে এখানে তো হলো ঘের ছিল, ঘের ঘের গুলো তো নষ্ট, মানে মাছ।
পর্যাপ্ত ক্ষেত ছিল এখানে, মাছগুলো নষ্ট হয়ে গেছে, প্রচুর মাছ নষ্ট হয়ে গেছে মানুষের।
হ্যাঁ, অনেক মাছের।
তো আমি একটি বিষয় খুবই কষ্ট পেলাম, সেটা এখানে কোনো আশ্রয় কেন্দ্র নাই, তাহলে মানুষগুলো কোথায় যাবে? আপনারা যারা ফেনী বা ইসে আছেন, আমি বলবো না সেখানে খারাপ অবস্থা, সেখানেও খারাপ অবস্থা, কিন্তু আপনার পার্শ্ববর্তী অবস্থা যদি এরকম অবহেলিত থাকে আর আপনি সেটা উপেক্ষা করে যদি ফেনীতে যান, আমার মনে হয় এই মানুষগুলোর সাথে অবিচার হবে। আমাদের একটি টিম ফেনীতে আছে, আরেকটি টিম খুলনায় আসছে। আমরা চেষ্টা করছি উভয় স্থানেই আমাদের যে দায়িত্বটা আপনাদের দেওয়া, আপনাদের যে আমানত রক্ষা করা, সেটি হলো আশা হয়েছে ক্যামেরার দিকে দেখেন, আসলে আমরা যে ভাঙনে আছি, ঘর বাড়িগুলো ওইদিকে, আমরা ওইদিকে একদম যাওয়ার মতন অবস্থা নাই। আর এই স্রোতে যে আমরা নৌকা নিয়ে যাব ঘর বাড়িগুলো, এটিও আসলে সেরকম অবস্থা নাই। আর এখানে নৌকাও নাই, ওইভাবে নৌকার ব্যবস্থাও করা যাচ্ছে না। তো এই জন্য আমরা আসলে ভিতরে যেতে পারছি না। ফুল গ্রাম তলানো, মাজা সন্নেক হাঁটু সন্নেক পানি। আসলে আমরা যে যে গ্রামের ভিতরে দেখাবো এটা আসলে আমাদের জন্য একটু কষ্টকর হয়ে যাচ্ছে। ভাইয়া, এখানে আসলে যে খাবারগুলো, খাবারগুলো কি খাবার? শুকনো খাবার দরকার, মুড়ি,
আপাতত শুকনো খাবার, মুড়ি, চেরা, গুড় এগুলো প্রয়োজন হয়।
আমাদের তো চালানো,
আর বিশুদ্ধ পানি, মেন হচ্ছে পানির দরকার।
বিশুদ্ধ পানি, বোতল।
জেলা জেলায় এগুলো ইমিডিয়েটলি প্রয়োজন।
আমাদের যাদের ট্যাঙ্কি ট্যাঙ্কি ছিল সব তো ভাইসে মাসে নিয়ে গেছে, আমাদের তো তাও লাইন নাই।
আর এই দুদিনের ভিতরে এখানে কোনো ত্রাণ বা কোনো কিছু এখানে পৌঁছায় নাই,
হ্যাঁ,
কোনো দপ্তর থেকে এখানে আসে।
তো যারা দেখছেন সকলের কাছে আমি, অনেক মানুষ আছেন, প্রায় হাজার হাজার মানুষ আমাদেরকে দেখছেন, সকলের কাছে অনুরোধ রাখবো দয়া করে আপনারা লাইভটি শেয়ার করবেন এবং এইখানে যে অবস্থা, এখানে আসার জন্য সকলের একটু সহযোগিতা করবেন। ভাইয়া, একটু এখানে আসার ঠিকানাটা যদি একটু বিস্তারিত বলতা। যারা
এটা খুলনা জেলা, পাইকগাছা উপজেলা, দেলুটি ইউনিয়ন, বাইশ নম্বর পোল্ডার,
তো খুলনা থেকে আসলে হলো খুলনা বটিয়াঘাটা ব্রিজ, তারপরে হলো গাওঘাড়া, তারপরে ফুলবাড়ি, ফুলবাড়ি থেকে বাইশ নম্বর ফোল্ডার নৌকা যোগে আসতে হবে এই এলাকাটা।
গাওঘরা, তারপরে ফুলবাড়ি, ফুলবাড়ির থেকে বাইশ নম্বর পোল্ডার।
তো যারা আসছেন, তো আসতে চান আপনারা কিন্তু আসতে পারেন সরাসরি এসে কিন্তু আপনারা দেখতে পারেন এবং এই সমস্ত মানুষের পাশে দাঁড়ানো কিন্তু আমি মনে করি নৈতিক দায়িত্ব। আমাদের অনেক স্বেচ্ছাসেবী টিম আছে আমাদের সাথে, Khulna food bank, Khulna blood bank অন্যতম সহজ মহিন ভাই আছে, স্বাধীন জীবন, নিলয় ভাই সহ অনেককে কিন্তু আমরা এখানে আসছি। আমরা বিভিন্ন এলাকায় যাব, আমরা সে তাদের অবস্থাটা বের করেন দ্রুত, বের করে ফোনটা কেটে দেন, ফোন আসছে, কেটে দেন, কেটে দেন, নিচে কেটে দেন।
হাবিবুর ভাই।
হুম, ফোন কেটে দেবেন, ফোন কেটে দেবেন আসলে। তো যারা দেখতে পাচ্ছেন সকলের কাছে অনুরোধ রাখবো দয়া করে লাইভটি শেয়ার করতে থাকেন। ভাইয়া, এই তোমরা কি এই পানি কমে গেলে কি আবার বাঁধার চেষ্টা করবা কেন?
হ্যাঁ, আবার বাঁধার চেষ্টা করবো।
হ্যাঁ সে তো অবশ্যই, সে তো অবশ্যই।
এখানে এখানে সকালে অন্তত বারো থেকে চোদ্দশো লোকে কাজ করেছে।
আমরা রাত দুটো পর্যন্ত বাড়িয়েছি, সকালে থেকে পর্যন্ত
হুম
যে বাঁধটা এখানে দেওয়া
করে।
হুম তা পণ্ডশ্রম,
হয়েছিল নদীর পানিতে, হ্যাঁ নদীর পানি বৃদ্ধি হওয়ার কারণে এই বাঁধ এখানে টেকে নাই। এখন আমরা এখানে প্রস্তুত আছি।
ভাই আমি বাচ্চা দিয়ে আমি বাড়ি দিচ্ছি, সেইখান থেকে আসছি যে বাচ্চা ঠিক আছে কিনা, আসে তো দেখি তার কিছুই নাই।
হুম, মানে আপনারা বাদ দিয়ে কেবল ফিরছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই ফেরার পর আগেই হলো আবার এই হলো একই অবস্থা।
বাদ দিয়ে আমি গা পা দিয়ে আসে বলছি যে কি অবস্থা, আসে দেখি যে বাচ্চাও কিছু নাই।
পুরো কঠিন অবস্থা ছিল।
আমরা তো অনেক লোকে বাদ দিচ্ছে আজ দুই তিন দিন ধরে ভাই, কাল রাত দুটোর সময় আমি গেছি
এরকম পানি ঢুকতেছে কতক্ষণ ধরে?
ভাই। আজকে আজকে মনে করেন এই এগারোটার দিক থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, এগারোটার দিক থেকে এরকম পানি ঢুকতেছে।
হ্যাঁ হ্যাঁ শুরু হয়েছে এরকম, মনে করেন আধার জ্বর হয়ে পারে না, সেই সময় তো শুরু হয়।
ওরে আল্লাহ। লোকেশনটা লিখে দেন, আমি বলছি এটা।
এখন ভয় বাকি উঠে গেছে।
তা মানে জোয়ারের সময় তো আরো ঢুকছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখন তো গতি একটু কমে গেছে,
এখনো এক দেড় ঘন্টা দুই ঘন্টা ঢুকবে এইভাবে,
এই গতি আরো কমছে।
এখন কমে গেছে দাদা, এখন গতি কমে গেছে। জোয়ারের সময় যখন যখন ফুল জোয়ার ছিল তখন আরো দ্বিগুণ স্রোত ছিল, এর থেকে দ্বিগুণ স্রোত।
এখনো এক দেড় ঘন্টা ঢুকবে এইভাবে পানি।
আমরা তো বাইরে, আমার একটা বাইক থাকে ওই ভিতরের দিকে, আমি যে আনতে যাবো সে সাহসে আনতে পারছি না।
হুম, হ্যাঁ,
বাচ্চা কাচ্চা নিয়ে ওইখানে কি করতেছে তা কি জানি।
কে কে তাই?
আমার মাঝে ভাই
কোথায়
এই যে কলেজের তো একটু পাশে,
কালীনগর কলেজটা কোথায়?
ওই যে এই গ্রামটার ও আড়াল পড়েছে ওইখানে, ওইখানে, এই শুধু এইখানে।
এই এই সোজা।
হ্যাঁ, আমরা লাইভটি শেষ করছি। আমরা সকলের কাছে অনুরোধ রাখবো, দয়া করে আপনারা আমাদের শুকনো খাবার দিয়ে পাশে থাকতে পারেন, শুকনো খাবার দিয়ে আমাদেরকে সহযোগিতা করতে পারেন।
অনেক কোথায় তা বললো যে ছোট একটা বাচ্চা নিয়ে একটা দোকানে এসে দোকান তো খোলা গেল কিনা কি জানি,
শুকনো খাবার আমরা সংগ্রহ করব এবং পাশাপাশি যদি আপনারা কেউ নগদ অর্থ দেন আমরা সেটি কিনে নিব ইনশাল্লাহ।
ওরা তো তাছাড়া তো
শোন ভাই, কিছু বলবেন?
আসলে ভাই বলার মতো ভাষা নাই।
এখন মোটামুটি সে একটা দোকানের বারান্দা উঁচু, একটা দোকানের বারান্দা বসে আছে বাচ্চাটা নিয়ে, ছোট একটা বাচ্চা, এক মাস বয়সের।
আমরা তো আমাদের একটা টিম, আপনারা জানেন যে ফেনীতে অবস্থান করতেছে, সেখানে অন্যান্য স্বেচ্ছাসেবীদের সাথে তাল মিলিয়ে আমাদের খুলনা ব্লাড ব্যাংকের স্বেচ্ছাসেবীরাও
যাবেন? ট্রলার যাবো, ট্রলার নিয়ে যাবেন?
ট্রলার আছে?
কিন্তু কাজ করতেছে, দিন রাত কিন্তু পরিশ্রম করতেছে তারা মানুষকে রেস্কিউ থেকে রক্ষা করার জন্য।
ট্রলার তো আমাদের নেই, আমার ট্রলারটা নষ্ট হয়ে গেছে। ওই পাশে সবসময় যাবো
তো আমরা আসছি আর একটা টিম খুলনা ব্লাড ব্যাংকের, আমরা আসছি আপনার পাইকগাছার এই দেলুটি ইউনিয়নে। এখানে আসলে কালকে থেকেই একটা ভয়াবহ অবস্থা কিন্তু সৃষ্টি হয়েছে।
দাদা, তাহলে আমি সঙ্গে করে নিয়ে যাই আপনাদের। আগে ফোন দিয়েছিলেন কি অবস্থা
এই অবস্থা থেকে কিভাবে মানুষকে নির্দিষ্ট একটা সেফলি জায়গায় নেওয়া যায়, আমরা কিন্তু সেই চিন্তা ভাবনা করেছি। খুলনা ব্লাড ব্যাংক সবসময় মানুষের পাশে ছিল, ইনশাল্লাহ থাকবে। এই ক্লান্তি লগ্নেও কিন্তু খুলনা ব্লাড ব্যাংক মানুষের পাশে আছে। আমরা এই দক্ষিণ অঞ্চলের পাইকগাছার এই মানুষগুলোকে কিভাবে খাবার সহায়তা দেওয়া যায়, আপনার সুন্দর একটি স্থানে নিয়ে যাওয়া যায়, সেই চিন্তা ভাবনাই করেছি। ইনশাল্লাহ আপনাদের সকলের সহযোগিতা এবং দোয়ায় কিন্তু আমরা এই কাজটা করতে সক্ষম হব।
দাদা? বাচ্চাটা এক মাসও বয়সের মতো।
যদি আপনারা আমাদেরকে সহযোগিতা করেন ইনশাল্লাহ আমরা এই দক্ষিণ অঞ্চলের এই মানুষগুলোর পাশে দাঁড়াতে পারবো। তো আপনারা সকলে একটু নিজের নিজ নিজ জায়গা থেকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এই মানুষগুলোর পাশে, যাতে আমরা শুকনো খাবার, বাসস্থানের ব্যবস্থা করতে পারি এবং তাদেরকে বস্ত্র দিয়ে যে কোনো মানে উপায়ে তাদেরকে আমরা রক্ষা করে। এবং সর্বোপরি এই যে বেড়িবাঁধটা, এই বেড়িবাঁধটা মানে রক্ষা করার জন্য সরকারের প্রতি আমি অনুরোধ করব, যারা আছেন পানি উন্নয়ন বোর্ডেরও সকলকে অনুরোধ করবো যে আপনারা দ্রুত সময়ের ভিতরে এটার একটা সুরাহা করেন, যাতে এই অঞ্চলের মানুষের আর ভবিষ্যতে কখনো এত বড় ক্ষতি না হয়। সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আবারও বলছি, যারা নতুনভাবে সংযুক্ত হয়েছেন, আমরা পাইকগাছা ডেলুটি ইউনিয়ন বাইশ নম্বর ফোল্ডারে আছি। এখানে প্রায় আটটি গ্রাম প্লাবিত, তেরোটি তেরোটি গ্রাম প্লাবিত, প্রায় তিরিশ হাজার মানুষ আক্রান্ত, এফেক্টেড। হাজার হাজার মানুষ অনাহারে, বৃদ্ধ, ছোট ছোট বাচ্চা, গর্ভবতী মায়েরা, তাদের অবশ্যই নিরুপায় অবস্থা। আমরা Khulna food bank, Khulna blood bank এসেছি, কিন্তু আমাদের সেই রকম পর্যাপ্ত ব্যবস্থা নেই। আমরা চেষ্টা করতেছি আগামীকাল আবার আসবো এবং সে এখানে কিছু করার জন্য চেষ্টা করব। যারা আমাদের সাথে থাকতে চান আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে সদরে গ্রহণ করব। আর তাছাড়াও আপনারা নিজ উদ্যোগে এলাকায় আসতে পারেন, এই এলাকার মানুষের পাশে দাঁড়াতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।